প্রেমিককে দিয়ে নিজের ভাইকে মারধরের অভিযোগ উঠল কাঁথির ৬ নম্বর ওয়ার্ডের মহিলা তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। অভিমানে কীটনাশক খেয়ে মৃত্যু হল দাদার, অভিযুক্ত কাউন্সিলরের ভাইয়ের। অস্বাভাবিক মৃত্যু ঘিরে উঠছে নানা প্রশ্ন। কাঁথি পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীনা দাসের বিরুদ্ধে উঠছে এমন অভিযোগ। রীনা দাস কাউন্সিলর পদ পাওয়ার পরেই বাবু খান নামের এক ব্যক্তির সাথে তার সম্পর্ক গড়ে ওঠে, এমনটাই অভিযোগ মৃতের পরিবারের। এ নিয়ে আপত্তিও তুলত রীনার পরিবার, এমন দাবি মৃত রামপদ দাসের স্ত্রী শ্রাবণী দাসের। ঘটনার সূত্রপাত গত বুধবার। শ্রাবণী দাসের অভিযোগ, ওই দিন রাত ১টা নাগাদ বাড়ি ফেরেন রীনা, সঙ্গে ছিলেন তার প্রেমিক বাবু খান। তাদের মধ্যে বচসা এবং মারপিট শুরু হয়। সেই সময় অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর চিৎকার করলে ঘটনাস্থলে ছুটে যান তার ভাই রামপদ দাস। দুজনের মধ্যে ধস্তাধস্তিও হয়। ঘটনায় আরেক ভাই চন্দ্র দাসও ঘটনাস্থলে পৌঁছায়। তারপরেই নাকি ওই কাউন্সিলর বাবু খানকে ছাড়িয়ে পুলিশ ডাকেন। অভিযোগ, রামপদ এবং চন্দ্রশেখর দাস সম্পত্তি লিখিয়ে দেওয়ার জন্যে রীনাকে জোর করে এবং মারধর করেছে।
কি বয়স হবে?
পুলিশ চন্দ্রশেখর দাসকে আটক করেছে। পরদিন সকালে রীনা দাস শ্রাবণী দাসকে মারধর করে বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। তারপরেই ফের রামপদর উপর হামলার অভিযোগ উঠেছে। অভিযোগ, সেই অভিমানে কীটনাশক খেয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন তিনি। তাকে তমলুকের একটি নার্সিংহোমে ভর্তি করা হয়। সোমবার সন্ধ্যায় রামপদর মৃত্যু হয়েছে। তবে ঘটনায় মুখ খুলেছেন অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর। তিনি বলেন, সম্পত্তি নিয়ে গণ্ডগোল হয়েছিল তার দুই ভাইয়ের সঙ্গে। তার দুই ভাইকে সম্পত্তি না লিখে দেওয়ায় উল্টে দুই ভাই তার উপর হামলা চালিয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আগের দিন রাতে তার দিদির সঙ্গে রাত্রি, তারিখ বুধবার মনে আছে, এই বুধবার, তারিখ মনে নেই কিছু।
কত তারিখ?
বুধবার দিন ও দিদির সঙ্গে একটা বাবু খান বলে একজন লোক সবসময় মেলামেশা করে, সেই এসেছিল রাত্রিবেলা 1টার সময়। এবারে তার দিদির সঙ্গে মারামারি লাগে, তখন সে তার দিদি বাঁচাও বলে আমাকে ডাকে। এবার আমি শুনতে পাই না ঘুমের এতে।
কার মারামারি?
ও তার দিদির সঙ্গে বাবু খানের, ও দীর্ঘদিন এরকম মারামারিও করতো, সব কিছু এরকম তাদের হতো।
তিনি কাউন্সিলর?
হ্যাঁ, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কত?
সে দিয়ে মারামারি করছিল, ডেকেছিল, আমার হাজব্যান্ড ছুটে গিয়ে তাকে ধরে ফেলে ঘরের ভেতর থেকে। তুই আমাদের ঘরে ঢুকেছিস কেন, গেটের মধ্যে ধরে। সে তখন ছুটে পালানোর চেষ্টা করে, ছুটে পালানোর চেষ্টা করলে ও ধরে।
এটা কখনকার ঘটনা? মানে রাত্রিবেলা?
রাত 1টা। আমি দরকারে এসছি এরকম মিথ্যা কথা আমার ননদ এরকম বলে। না, তাহলে তুই চিৎকার করে বাঁচাও বলেছিস কেন, ডাকলি কেন? না, তখন সে কী করে না বাবু খানকে ছাড়িয়ে দিয়ে, মারপিট থেকে ছাড়িয়ে দিয়ে বাড়ি ছুটে পালায় তখন। দিয়ে আমরা ছিলাম। তারপর রাত্রিবেলা ননদ পুলিশকে ডেকে আমার ভাসুরকে ধরিয়ে দেয়, চন্দ্রশেখর দাসকে। মিথ্যে মিথ্যে বলে যে আমার দু ভাই আর বউ তিনজন মিলে আমার সম্পত্তি লিখিয়ে নেওয়ার চেষ্টা করে, দিয়ে আমার সঙ্গে মারামারি করে, এরকম দীর্ঘদিন আমাকে অশান্তি করছিল কাউন্সিলর হওয়ার পর থেকে, এরকম বলে ভাসুরকে তুলে দেয়। পুলিশ যেহেতু উনার কথাই শুনেছেন, উনি যেহেতু পাওয়ারে আছেন, আমরা তো পাওয়ারে নেই। আমি পুলিশকে একটা ছবি দেখানোরও চেষ্টা করি যে দেখুন এই ছবিটা এক্ষুনি তুলেছি, কেন এত রাত্রে এসেছিল? উনি দেখেননি, যাই হোক দিয়ে চলে গেছে। তারপর দিন সকালবেলা আমি সার্ভের কাছ থেকে ফিরে বাড়িতে বাচ্চাকে খাওয়াচ্ছিলাম আমাদের ঘরে। কথায় কথায় আমার ননদ তখন আমাকে প্রথমে চুল ধরে, চুলের মুঠি ধরে ঘাড় এখানে মেরে মেরে গিয়ে ভাঙে। এবারে অনেকে সবাই ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু কেউ ছাড়াতে পারে না। কিন্তু তারপরে আমার স্বামীর সঙ্গেও তার মারামারি লাগে, হাতাহাতি লাগে তখন।
দুই ভাই বোনের মধ্যে?
হ্যাঁ, যে আমাকে ধরেছে তখন সে ছাড়ানোর চেষ্টা করে। তারপরে আমি হাসপাতালে যাই, আমার স্বামী আমাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে আমাকে স্বামী ভর্তি করে অ্যাডমিট করে বেরিয়েছে, তাকে গুন্ডা দিয়ে বাবু খান আর রিনা দাস তার দুজনের কি গুন্ডা দিয়ে তুলে নিয়ে চলে যায়। আমার হাজব্যান্ড আমাকে ভর্তি করে দিচ্ছে, আমি একা ছিলাম। দিয়ে আমি ফোন করছি যতবার, তুমি কোথায়? সে বলছে আমি বাড়ির কাছে, এরকম বলছে, আর কিছু বলেনি। দিয়ে তারপর ফিরে এসছে 3:30 4টার দিকে, এসে আমার কাছে প্রচণ্ড কাঁদছে। আমি বলছি কী হয়েছে? না, আমাকে এরকম গুন্ডা তুলে নিয়ে গিয়ে পিঠ গোটা কেটে দিয়েছে মেরে মেরে। আমি তখন বলছি কে মেরেছে? না, এরকম লোক নিয়ে গেছিলো, এদের লোক তুলে নিয়ে গেছিলো, দিদি আর বাবুখানের লোক। তখন আমি বলছি ঠিক আছে, আমাকে তাহলে তুমি ছুটি করিয়ে নাও, বাড়ি চলো। না না, তুমি থাকো, আমি আসছি। বাড়ি গিয়ে অভিমানে সুসাইড করে নেয়, দিদি মেরেছে বলে।
এই যে দিদির নাম কি?
রিনা দাস।
রিনা দাসের সাথে বাবু খানের কোনো সম্পর্ক চলছে?
হ্যাঁ।
কতদিন ধরে এটা?
যতদিন থেকে কাউন্সিলর হয়েছে।
আপনারা প্রতিবাদ করেননি?
আমাদের প্রতিবাদে কোনোদিন কথা শোনেনি।
সেই থেকেই কি আজকের এই পরিণতি?
হ্যাঁ, স্বামীকে আজকে চলে যেতে হলো ওর জন্যই।
এই ইতিমধ্যে এখনো কি থানায় কিছু কমপ্লেন করেছেন?
না, আমি করতে পারিনি, করবো কখন? আমার স্বামী তো তক্ষুনি যদি সুসাইড করে বিকেলবেলা, আমি তো হাসপাতালে ভর্তি ছিলাম। ভর্তি হয়ে যে রিপোর্টটা নিবো, আমার সেইটুকু সময়ও পাইনি আমি। রিপোর্টটা যে নিব, তার আগেই যদি আমার হাজব্যান্ড যদি নিচে বিষ খেয়ে ছটফট করে, আমি তাহলে কি করে সেই সার্টিফিকেটের জন্য শুয়ে থাকবো?
এই ঘটনাটা কবে হয়েছে?
এই ঘটনা সেই দিনই, এই বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলা, বিকেলবেলা হয়েছে এটা।
আপনার নাম?
আমার নাম শ্রাবণী দাস।
আপনি কে হন ওনার?
রামপদ দাসের স্ত্রী, যে মারা গেলেন তার স্ত্রী আমি।
দিদি, কি সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি রয়েছে?
সমস্যাটা বলতে কয়েকদিন আগে একটা মিথ্যা প্রচার চলছে মার্কেটে আমার বিরুদ্ধে। এই মিথ্যা প্রচার এর কোনো ভিত্তি নেই, এর কোনো মানে কি মানে নেই। আসল এর ঘটনাটা হচ্ছে, আমি এখানে ভর্তি হয়েছি, তারপর আসছি বলে বলতে বলতেই আসছি। আসল ঘটনাটা হচ্ছে গিয়ে আমার বাবার সম্পত্তি, আমরা সাতজন ভাই বোন, সব দিদি এবং বোনেদের কাছ থেকে আমি লিখে নিয়ে এসে দু ভাইয়ের নামে, দু ভাইয়ের কে ভালো রাখার জন্য তাদের নামে করে দিয়েছি। আর আমি একটু সামান্য অংশ রেখেছি আমার জন্য, মায়ের ভাগটাও দিয়ে দিয়েছি তাদের, কিন্তু মাকে আমি রেখেছি। বাবা মারা যাবার পরে সমস্ত বাড়ির দেখভাল আমিই করি, কিন্তু কয়েকদিন ধরে চলছিল যে আমার জায়গাটা লিখে দিতে হবে দু ভাইকে। এটা দু ভাই এবং ছোট ভাইয়ের স্ত্রীর চাপ ছিল। আমি এতে রাজি হইনি। এই রাজি না হওয়ার দরুনে ভেতরে ভেতরে ব্যাপারটা চলছিল। হঠাৎ সেদিন আমি রাত্রেবেলা বাড়িতে ঢুকি। বাড়িতে ঢোকার পরে আমি যেমন খাই, খাওয়া দাওয়া করে আমি দরজায় চাবি তালা দিয়ে শুয়ে পড়েছি। হঠাৎ দেখি মদ খেয়ে গিয়ে আমার দুই ভাই চন্দ্রশেখর দাস এবং রামপদ দাস, শ্রাবণী দাস এবং আরও দু তিনজন ব্যক্তিকে নিয়ে এসে আমার উপরে চড়াও হয়, দরজায় লাথি মারে, দরজা ভাঙার চেষ্টা করে, কাতান নিয়ে আসে, কুড়ুল নিয়ে আসে। তখন আমি নিরুপায় হয়ে আমি একটু আতঙ্কিত হয়ে গেছি এদের পরিস্থিতিগুলো দেখে। তখন আমি কি করব, নিরুপায় হয়ে আমাদের দলীয় কর্মী যে দলের একনিষ্ঠ, হয়তো কোনো পদ ব্যবহার করে না এটা ঠিকই, কিন্তু দলকে সর্বক্ষণ একটা জায়গায় নিয়ে আসার জন্য যে চিন্তা করে বাবু খান, বাবু খানকে আমি প্রথমে ফোন করি। ফোন করলে বাবু খান আসে। এসে যখন বাবু খান আসে তখন আমার ভাইরা পালিয়ে যায় সেখান থেকে, সরে যায় সেই জায়গাটা থেকে। সরে গিয়ে একটু হয়তো এদিক ওদিক দাঁড়িয়েছে। তারপরে বাবুদা গিয়ে আমাকে বলে, হোক ঠিক আছে, যা হবার হয়ে গেছে, তোমার ভাইরা তো কই নেই, দেখতে পাচ্ছি না, তুমি এখন শুয়ে যাও, ঘুমিয়ে যাও, যা হবার কালকে সকালে হবে। দিয়ে সে বেরিয়ে চলে আসে। এই কথা বলে বেরিয়ে চলে আসার পরে হাই স্কুলের সামনে পৌঁছেছে। ওরা যে সরে গেছিল দূরে, আবার বেরিয়ে গিয়ে হাই স্কুলের সামনে ওকে ধরে মারধর করে এবং সেখান থেকে টেনে নিয়ে এসে গ্যাস দোকানের সামনে টানা হিঁচড়া চলে। ইত্যবসরে আমি শব্দটা পেয়ে আমি আবার ঘর থেকে বেরিয়ে এসে নিজে ছাড়াছাড়ি করি এবং ছাড়াছাড়ি করে দিয়ে আমি বাবুদাকে যথারীতি ঘর পাঠিয়ে দিই। আমি আবার গিয়ে ঘরের ভেতর ঢুকে গিয়ে চাবি তালা বন্ধ করে দিই। করার পরে রাত 1টা নাগাদ আবার লোকজন ডেকে নিয়ে এসে আর একটু উন্নত মানের অ্যাটাক আর কি, মানে ঘর থেকে বের করতেই হবে, বেরোতেই হবে, চুলের মুঠি ধরে বের বের করে আনবো বলে চুলের এটা মানে গেটটা খুলবে, আবার কুড়ুল এনে গেটে তালাটা ভাঙতে গেছে। আমি তখন কি করেছি, বাবুদাকে ফোন করেছি আবারও করে, বাবুদা তখন আর এদিকে না এসে সে বাড়ির দিকে চলে গেছিলো, তো এসে থানায় ঢোকে এবং পুলিশ ফোর্সকে পাঠায়। পুলিশ তৎক্ষণাৎ পৌঁছায় এবং এদের এই উগ্র এবং আচরণ দেখে পুলিশ নিজেই ইনভেস্টিগেশন করে এদেরকে এই হাতে নাতে দেখতে পেয়ে এইভাবে অসভ্যতামি একটা কাউন্সিলরের সঙ্গে করছে দেখে পুলিশ আমার বড় ভাইকে ধরে নিয়ে যায়। পুলিশ বড় ভাইকে যখন ধরে নিয়ে চলে গেল, তারপরে আমি আবার ঘরে তালাটা লাগিয়ে দিয়ে আমি বেরিয়ে আসছি, মোটর সাইকেলটা নিয়ে থানায় আসব। তখন আমার উপরে আমার ছোট ভাই যে পালিয়ে গেছিল, পুলিশ আসতে পালিয়ে গেছিল, সে আবার এসে আমাকে এক লাথি মারে, আমার ব্যাগ, আমার গাড়ির চাবি মানে স্কুটারের চাবি সমস্ত কিছু ছাড়িয়ে নেয়। আমি তেমনি আবার খালি পায়ে হেঁটে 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 ওই রাত্রেবেলা থানায় আসি। থানায় এসে লিখিতভাবে এ করি, পেয়ার করি। পেয়ার করতে করতে তখন ভোর 4টা বেজে যায়। আমি ভোর 4টায় বাড়িতে না ঢুকে আমি পিসির বাড়ি এখানে পাশে আছে, পিসির বাড়িতে একটু রেস্ট নিয়ে আমি 8:30টার দিকে সকালবেলা আবার বাড়িতে আসি, স্নান টান করে পুজো করব বলে। আমি ভেবেছি যে সবাই চুপচাপ হয়ে গেছে, থানা পুলিশ হয়ে গেছে, তাহলে হয়তো সবাই চুপ করে যাবে। কিন্তু আমি যেই বাড়িতে ঢুকেছি, বাথরুম থেকে বেরিয়েছি, আমার সেই ভিজা অবস্থা, আমাকে সেখানে লাঠি কাতান যে যেরকম পেরেছে দিয়ে মেরেছে। মারার পরে আমি কি করেছি, ছুটে দৌড়ে রাস্তা দিয়ে একদম বেরিয়ে গেছি। আমার পিসির বাড়ি পাশাপাশি, ওই জন্য আমি গিয়ে পিসির বাড়িতে আত্মরক্ষার জন্য ঢুকে গেছি, দিয়ে দরজা লাগিয়ে দিয়েছি। সেখানে আমার ভাইয়ের স্ত্রী শ্রাবণী দাস এবং চন্দ্রশেখর দাস, রামপদ দাস বাঁশ নিয়ে গিয়ে আমাকে পিসির বাড়ির ভেতরে দরজা ভেঙে প্রচুর মারধর করে।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই।
আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।